পরে এটা বুঝতে পারলাম যে এরা আসলে চায় আমরা যুগপৎ আন্দোলন যেহেতু বিএনপি একসাথে করছি, যে বিপ্লবের এই শক্তিগুলো যাতে ডিভাইডেড হয়ে যায়, একসাথে না থাকে, একটা পরিকল্পিতভাবে আমাদের মধ্যে একটা ফ্র্যাকশন বা একটা দূরত্ব তৈরি করে।
হুম হুম।
তারপর তো দেখছেন যে 20-30 জন দৌড়ে পিছন থেকে এসে আমার উপরে অ্যাটাক করতে।
এদের ফুটেজ নেই,
সব দুজন গ্রেপ্তার হয়েছিল, আবার 6 ঘন্টার মধ্যে এদের জামিন দিয়ে দিয়েছে।
ছেড়ে দিচ্ছে।
6 ঘন্টা জামিন
কার ব্লেসিং এ ছাড়লো জিজ্ঞেস করলেন?
সরকারের, আর সরকার তাই ওই জজের এত বড় ক্ষমতা যে মানে 6 ঘন্টা,
সরকার সরকার কেন ব্লেসিং করলো জিজ্ঞেস করলেন? তাহলে এটার পিছনে চিন্তাটা কি?
এটা তখন আমরা
তাহলে
এটাই তো খুঁজে বের করতে হবে।
এটা ওই যে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের যে শহীদ মুগ্ধের ভাই স্নিগ্ধ, সে আবার ফারুকের কাছে আসছিল।
এটা তো দুঃখজনক না? হুম
সে বলছে ফারুক ভাই ওদেরকে ক্ষমা করে দেন, আপনি আপোষ করে নেন। তো তারে পাঠাইছে, কিন্তু পিছনে অনেক বড় রাঘব বোয়াল রয়েছে, যা বুঝলাম যে সরকারের কেউ না কেউ জড়িত না হলে তো এইভাবে 5-6 ঘন্টার মাথায় জামিন পায় না।
হুম। ঘটনা তো বোঝাই যাচ্ছে। তাহলে এর মধ্যে এরকম হয়ে গেলে তো কেমন হবে? সময় তো এখন অনেক বাকি,
এটাই তো মানে এই
এত অস্থির হয়ে গেলে কেমন হবে? সময় বাকি না, সামনে কি
আর এই বিপ্লব বা এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে এরকম আক্রমণ হবে, এটা তো আসলে চিন্তার বাইরে।
চিন্তার বাইরে।
তাহলে লাভ কি হলো যদি জনগণ বলে?
হ্যাঁ, আগে আক্রমণ, এখনো আক্রমণ, আবার সরকারের আগে তো আক্রমণ করলে বিচার হইতো না, তো এখনো তো তাই হয়ে গেল, তাই না?
তাহলে এর আগে আমরা 21 বার হামলার শিকার হয়েছি আমরা হাসিনার আমলে। গতকালকে থেকে এর মধ্যে 22 বার, একটাও বিচার হয়নি।
তো তখন বিচার হইতো না বুঝলাম, এখন বিচার হয়ে এখনো ছেড়ে দেওয়া মানে তো
ওই সময় ছাত্র লীগের সন্ত্রাসীরা আমাদের উপর আক্রমণ করে এক গেট দিয়ে ঢুকতো, আরেক গেট দিয়ে বেরোতো। সেম ঘটনা এখনো, মানে এদের 6 ঘন্টার মাথায় কারাগারে যাওয়া লাগে না, মানে থানা থেকে কারাগার এই যে কোর্টে তুলেই জামিন, কারাগারে যেতে হবে, তাহলে কি লাভ?
তার মানে পিছনে তো শক্তি কাজ।
আসলে অবশ্যই এটা না হলে ওরাই জামিন করিয়েছে, এটা অবশ্যই জামিন করিয়েছে,
হ্যাঁ, তার মানে কি
এটা খুবই খারাপ যে এখনো হাসপাতালে আর আসামিরা ঘুরে বেড়াচ্ছে।
ওরা জামিন না করলে।
তারা জামিন পেয়ে দুধ দিয়ে গোসল করেছে, বুঝছেন কতটা নিকৃষ্ট মানসিকতা।
এটা একটা যৌথ সংবাদ সম্মেলন হওয়া উচিত,
বোঝাই তো যাচ্ছে।
হ্যাঁ, আজকে এই জন্যই বলছি, এটা বলবো যে
তাই না? It should be, হ্যাঁ, কারণ যেটা হয়েছে সেটা তো, হ্যাঁ, জি,
এটা তো বলা উচিত যে 6 ঘন্টা বেরিয়ে গেছে, কার ব্লেসিং এ বেরিয়েছে, কিভাবে বেরিয়েছে? তার মানে কি শেখ হাসিনার রাজত্ব কি এখনো অব্যাহত আছে? এরকম মাইরে অ্যাটাক করে তারপরে অ্যারেস্ট হয় না, অ্যারেস্ট হয়ে 6 ঘন্টা বেল পাওয়া,
একই চরিত্র,
ডিফারেন্সটা কি হলো?
জি।
আর এটা তো এবারে পরিকল্পিত আপনার আক্রমণ, ছুরি দিয়ে ওদের হাতে তো ছুরি থাকা কথা না।
হুম।
ডাক্তার নিজে থেকে আমার প্রায় ধুয়ে একবারে
তার মানে এটা প্রি প্ল্যান, ছুরি নিয়ে আসছে মানে প্রি প্ল্যান। তোমাকে কানে কানে যেটা বলছে, তার মানে সবাই এটার সাথে জড়িত।
এটা একবারে, হ্যাঁ।
আমরা এই জন্য সরকারকে বলছি, আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি, আপনারা সবাইকে ধরে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসা করুন কাদের প্রেসক্রিপশনে, কাদের ইন্ধনে তারা এই আক্রমণটা করছে।
সবাই জড়িত, হয় নাই। কয়দিন হয়েছে এখন?
প্রথমে পুলিশ তো মামলায় নিতে চায় নাই, পরে আমরা
4 তারিখ, আজকে হচ্ছে 10, প্রায় এক সপ্তাহ।
10।
আমাদের প্রায় 200-300 নেতাকর্মী গিয়ে থানায় হুমকি দিয়েছে সেদিন যে আপনি মামলা নিলে কালকে আপনি এখানে অফিস করতে পারবেন না। তারপরে তড়িঘড়ি করে রাতে এসে মামলাটা নিয়েছে রাতে। তারপরে আবার আসামিদের ধরতে করে বসে আবার আমাদের দল শহীদ মিনারে বড় সমাবেশ ডাক দিল, সমাবেশ করে তারা আবার ইয়া করলো। মানে আওয়ামী লীগের আমলে যে ঘটনাগুলো আমরা দেখছি যে চাপ দিলে তারা দৃশ্যমান কিছু করতো, নাহলে করতো না। এখনো যদি আমাদের হয়, মানে একটা প্রকাশ্য একটা আক্রমণ, হামলা, খুনিরা চিহ্নিত, ভিডিও ফুটেজ, ছবি, নাম, ডিটেলস, আসলে কি বলবেন,
এটা কি এগুলো নিয়ে কি এগোনো যাবে? সম্ভব হবে না।
কি পায়ে ফ্র্যাকচার, হাড় ভেঙে গেছে,
ফ্র্যাকচার হয় না, ওই মাসেল লিগামেন্ট।
না, লিগামেন্ট বোধ হয়
লিগামেন্ট আবার ঝামেলা করলে তো হবে।
এটা তো অনেক দিনের ইয়েতে চলে গেল।
সময় লাগবে,
Ligament is long time,
ligament সময় লাগবে।
তাহলে বাইরে গেলে বাইরে,
মাস দেড়েক লাগবে।
রাকিব,
হ্যাঁ।
আপনারা একটু ফুটেজ নিয়ে বাইরে গেলে ভালো হয়, আমরা একটু কথা বলি এক মিনিট। বাইরে ইয়ে নিয়ে
জিনিসটা হয়ে গেছে আর কি দরকার।
আপনার ফুটেজ নিয়ে চলে যান। রাকিব।
ভাই।